লেডিসের সুইট শার্ট, এটার সাইজ থাকবে M L XL double XL, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 150 টাকা।
এটা সাইজটা কি কি ভাই? এটা প্রাইস কত? 60 টাকা। এটা কি লেডিস?
না, এটা জেন্টসের 190 টাকা।
এটা কি স্টক আছে ভাই?
বড়দের হুডির কালেকশন। তানজিল ভাই, আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে হুডির কালেকশন আছে, এমব্রয়ডারির মধ্যে হুডির কালেকশন আছে, এদিকে দেখেন সুইট শার্টের কালেকশন আছে, টি শার্টের কালেকশন আছে। আমাদের কাছে ফুল স্লিভ টি শার্টের কালেকশন গুলো শুরু হচ্ছে 75 টাকা থেকে, আর হুডির কালেকশন শুরু হচ্ছে মাত্র 250 টাকা থেকে। সরি, আর হুডির কালেকশন গুলো শুরু হচ্ছে মাত্র 190 টাকা থেকে বড়দের হুডির কালেকশন। আর এদিকে আমাদের বড়দের সুইট শার্টের কালেকশনও আছে। বড়দের সুইট শার্ট মাত্র 150 টাকায় নিতে পারবে, ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বাচ্চাদেরও হিউজ কালেকশন আছে। আমাদের এই সাইডে কিন্তু সবই ফুল স্লিভ, এগুলো সুইট শার্টের কালেকশন। এগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আমাদের কাছে কালেকশন চলে আসছে। আর এখন কিন্তু ফুল স্লিভ টি শার্ট গুলোই প্রচুর পরিমাণে চলতেছে, full sleeve T shirt, sweat shirt গুলো। আর এর পাশাপাশি আমাদের কাছে হুডিরও হিউজ কালেকশন আছে, সলিড প্রিন্ট, এমব্রয়ডারি, সকল ধরনের কালেকশন আপনারা এক হাউস থেকে নিতে পারবেন।
আপনাদের হাউসের নাম ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের হাউসের নাম এবং ঠিকানাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন হাউসের নাম হচ্ছে Export collection বাইং হাউস। এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নাম্বার সেক্টরের 17 নাম্বার রোডের 12 নাম্বার বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন।
আচ্ছা ভাই, এবার কি কি কালেকশন আছে আমরা একটা একটা করে দেখতে থাকি।
হ্যাঁ, আমরা এক এক করে সবগুলো কালেকশনই দেখানোর চেষ্টা করবো। আমাদের হুডি, সুইট শার্ট, ট্রাউজার সকল ধরনের কালেকশন আপনারা এক হাউস থেকে নিতে চাইলে অবশ্যই export collection buying house visit করবেন। আমি ফার্স্টেই সুইট শার্ট থেকে শুরু করবো। আমাদের সুইট শার্টের কালেকশন গুলো দেখেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, প্রত্যেকটা এশিয়ান সাইজের মধ্যে হবে এবং 100% দেখেন রিব ম্যাচিং করা, মাত্র 150 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? এটা কি লেডিস?
না, এটা জেন্টসের।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা আইটেমই আপনারা কোয়ালিটি ফুল পাবেন। দেখেন এম এল এক্সেল পাবেন।
150 টাকা এত সুন্দর একটা মাল, আমি কি বলবো।
হ্যাঁ, 150 টাকায় ওয়ান সাইড ব্রাশের 100% রিব ম্যাচিং।
দেখেন রিব ম্যাচিং করা, তারপরে প্রিন্টটা দেখেন, আবার ওয়ান সাইড ব্রাশ কাপড়, জিএসএম আছে 270-80, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র 150 টাকায় নিতে পারবে। হাউসে এসে হাউস ভিজিট করে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা দর্শক, আপনারা কমেন্ট করবেন যে 150 টাকা এটাও কি দাম বেশি না ঠিক আছে?
দেখেন কত সুন্দর, এগুলো জিএসএম দেখেন, জিএসএমটা দেখলেও ভালো লাগবে।
এই যে ভাই ইসলামিক হুডি, এগুলো 150 টাকা।
দেখেন কত সুন্দর, হ্যাঁ মাত্র 150 টাকা।
এগুলো কি স্টক আছে নাকি বা অল্প কিছু আছে?
হ্যাঁ, এগুলো স্টক আছে, আপনারা মোটামুটি একটু দ্রুতই যোগাযোগ করবেন, কারণ বেশি স্টক থাকে না। এগুলো আপনার কম রেটের প্রোডাক্ট।
500-600 পিস আছে, 500-600 পিস।
হ্যাঁ, এগুলো আপনাদের কাছে এখন 200-300 পিসের মতো স্টক হবে। তো যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো সাইজ রেশিও হবে কিন্তু কালার রেশিও হবে না।
হ্যাঁ, কালার রেশিও হবে না, বিভিন্ন কালার মিক্স করে সাইজ রেশিও হবে।
আচ্ছা,
এর পাশাপাশি আরেকটা সুইট শার্টের কালেকশন দেখেন এমব্রয়ডারির মধ্যে, এটা 24 পিস করে কার্টুন করা আছে আমাদের। তো 24 পিসের কার্টুন গুলো আমি দেখাচ্ছি, দেখেন এই যে এরকম 24 পিস করে কার্টুন করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম।
তো এটা হচ্ছে বিভিন্ন কালার মিক্স করে সাইজ রেশিও করা, এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে পাবেন।
আচ্ছা। হুম।
এটাও আপনারা আমাদের কাছ থেকে মাত্র 195 টাকায় নিতে পারবেন।
195, 200 টাকার নিচে দেখেন কত সুন্দর ফেব্রিক্স।
হ্যাঁ, মাত্র 195 টাকা। প্রত্যেকটা এরকম আনকমন ফেব্রিক্স এর মধ্যে হবে এবং প্রত্যেকটা দেখেন স্টিচের মধ্যে, হ্যাঁ স্টিচের মধ্যে হবে, খুবই সুন্দর।
স্টিচের মধ্যে হবে।
মাত্র 195 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এগুলো যদি আমি একটু দেখাই আপনাদেরকে কাছে থেকে, দেখেন এগুলো প্রত্যেকটাই এরকম 24 পিস করে কার্টুন করা আছে।
হুম।
এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমরা সেল করতেছি। এক কার্টুন প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন, বা যারা অলরেডি ব্যবসা করেন এক কার্টুন প্রোডাক্ট নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। দেখেন মাত্র 195 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে আর একটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
195 টাকা।
এর পাশাপাশি আমি হুডির কথা বললাম না যে কম দামে একবারে চিপ রেটে হুডির কালেকশন, দেখেন
190 টাকা। 190 টাকা ভাই।
190 টাকা বড়দের হুডির কালেকশন।
এটা কি স্টক আছে ভাই?
এটাও আমাদের কাছে 200-300 পিসের মতো স্টক আছে।
হুম।
যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে,
20 পিস করে নিলে মাত্র 15 জন নিতে পারবে।
হ্যাঁ দেখেন এইগুলোও আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে চিপ রেটে, মাত্র 190 টাকা।
190 টাকা যদি 20 পিস করে নেন তাহলে আপনারা মাত্র 15 জন এটা নেওয়ার সুযোগ পাবেন।
হ্যাঁ এগুলো আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন এগুলো কিন্তু হাতায় প্রিন্ট, চেস্টে প্রিন্ট থাকবে, 100% ফ্রি ম্যাচিং।
সরাসরি চলে আসবেন। হুম। 20 পিস হুডি এবং 20 পিস সোয়েট শার্ট নিয়ে ব্যবসা শুরু করুন।
হ্যাঁ এগুলো মাত্র 190 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 190 টাকা।
190 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ওকে।
এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়ান সাইড ব্রাশের। আমি যদি একটু দেখাই, দেখেন ওয়ান সাইড ব্রাশের 320 প্লাস জিএসএম থাকবে, মাত্র 190 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম। ওকে।
এগুলোর মধ্যে কালার গুলো দেখেন, এটাও কিন্তু বিভিন্ন কালার মিক্স করে রেশিও থাকবে, এক একটা কালার রেশিও হবে না।
আচ্ছা আচ্ছা। যারা একটু আপনার কম দামে নিয়ে কম দামে বিক্রি করতে চান, দেখা গেলো এটা 190 টাকা নিয়ে 250-300 টাকা সেল করলেন, তারা কিন্তু এটা অনায়াসে নিতে পারতে পারেন।
হ্যাঁ এগুলো আমরা যখন এগুলার কালার রেশিও ছিল এই প্রোডাক্টগুলো আমরা তখনই সেল করছি আপনার 320 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টগুলা
তার মানে 320 টাকার হুডি পাচ্ছে হোলসেল 190 টাকা, মানে হোলসেল প্রাইসই 130 টাকা কম।
190 টাকায়, 30 টাকা কম। এই প্রোডাক্টগুলো হচ্ছে এখন সাইজ রেশিও নাই বিধায় আমরা এইভাবে দিয়ে দিচ্ছি, বিভিন্ন কালার মিক্স করে সাইজ রেশিও পাবে।
মানে এক কালার এক পিসে বেশিরভাগ থাকবে আর কি, এরকম সময়,
হ্যাঁ দেখা গেছে এক কালারের এক পিস দুই পিস করে এরকম থাকবে, এম আছে, এল আছে, এক্সেল নাই এরকম।
বা 5 পিস 10 পিসও থাকতে পারে। আচ্ছা, বুঝতে পারলাম।
এগুলো হচ্ছে মাত্র 190 টাকায় নিতে পারবে।
আচ্ছা, এগুলো তো আমরা সমস্যা বলতে পারি না, এগুলো হচ্ছে প্রোডাকশন করতে গেলেও তো এরকম হয়ে যায়।
না হ্যাঁ হ্যাঁ এগুলো কোনো সমস্যা নাই, একবারে ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা, এটা হচ্ছে টমির মধ্যে দেখেন এমব্রয়ডারি করে।
টমি হিলফিগারের মধ্যে এমব্রয়ডারি করা।
এগুলো ভাই কেমন প্রাইস?
এগুলো আপনারা মাত্র 325 টাকায় নিতে পারবেন, হোলসেল প্রাইস 325 টাকা।
325 টাকা হোলসেল প্রাইস। ওকে।
এগুলো দেখেন টমি হিলফিগারের মধ্যে প্রত্যেকটা রিব ম্যাচিং করা এবং ওয়ান সাইড ব্রাশের।
রিপ না থাকলে আসলে হুডি সোয়েট শার্টের কোয়ালিটি অনেকটা কমে যায়, ঠিক আছে?
হ্যাঁ এই প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টই 325 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন 325 টাকায়।
ওকে ওকে,
কত সুন্দর সুন্দর কালার, যে কালারগুলো আপনার ভালো লাগবে সেটাই আপনি নিতে পারবেন, শুধু রেশিও করে আমাদের কাছ থেকে নিতে হবে। দেখেন এ হচ্ছে আরেকটা কালার। এছাড়া আমাদের কাছে সুইট শার্টের আরো কিছু কালেকশন আছে। দেখেন এ হচ্ছে আরেকটা সুইট শার্টের কালেকশন।
এগুলো রেট কত হবে ভাই?
এগুলো হচ্ছে মাত্র 245 টাকায় নিতে পারবে, 245 টাকা।
245 টাকা।
দেখেন কন্ট্রাস্টের মধ্যে আছে, সলিডের মধ্যে পাবেন, সলিডের মধ্যে এমব্রয়ডারি করা।
কন্ট্রাস্ট করা আছে দেখেন হাতায়।
দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু 100% রিব ম্যাচিং। দেখেন 100% রিব ম্যাচিং।
এগুলো কিন্তু ইয়াং জেনারেশন অনেক পছন্দ করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 245 টাকায় নিতে পারবে।
245,
245 টাকায় ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে। এই হচ্ছে আরেকটা সুইট শার্ট, দেখেন 190 টাকায় নিতে পারবেন।
190 টাকা।
হ্যাঁ, এটা ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, মাত্র 190 টাকা।
আচ্ছা
দেখেন আমি কালারগুলো দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন।
ওকে,
মাত্র 190 টাকায় আমাদের কাছ থেকে কিন্তু এই সুইট শার্টের কালেকশন গুলো নিতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরো অনেক কালেকশন আছে। দেখেন হুডির এই সাইডে সলিড হুডির কালেকশন পাবেন।
সলিড হুডি ভাই, এগুলো রেট কত ভাই?
সলিড হুডিগুলো আমাদের কাছ থেকে সাইজ পাবে এম এল এক্সেল, মাত্র 260 টাকায় নিতে পারবে।
ভাই 260 টাকা সলিড হুডি, মানে এটা আরেকটু কম হয় না?
হ্যাঁ, এটা আসলে আমরা অনেক চিপ রেটে দিচ্ছি। বিভিন্ন জায়গায় দেখবেন আপনার অনেক আরো এর থেকে অনেক বেশি রেটে সেল করে।
মানে অনেকে তো বলতে পারে যে যারা বেশি রেটে সেল করে তাদের কোয়ালিটিও একটু ভালো, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এই ব্যাপারে আমাদের কোয়ালিটিটা দেখলে আপনি বুঝতে পারবেন 350 প্লাস জিএসএম থাকবে।
আচ্ছা আচ্ছা, সুইং কোয়ালিটি ভাই।
প্রত্যেকটা প্রোডাক্টের মেজারমেন্ট দেখলে আপনি বুঝতে পারবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই একবারে পাক্কা মেজারমেন্টে পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এইগুলা কোয়ালিটিফুল প্রোডাক্ট, তারপরেও আমরা কম রেটে দিচ্ছি মাত্র 260 টাকায়।
ওকে, 260।
হ্যাঁ, মাত্র 260 টাকায়। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার আছে, যে কালারগুলো আপনার ভালো লাগবে সেটাই নিতে পারবেন আপনি।
ওকে, এছাড়া অফারের হুডি সোয়েট শার্ট কিন্তু আছে।
রেশিও
হ্যাঁ, 150 টাকায় ওয়ান সাইড ব্রাশ করা কাপড়ের সোয়েট শার্ট এবং 190 টাকায় ওয়ান সাইড ব্রাশের 320 GSM এর হুডি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 260 টাকায় নিতে পারবেন।
আসলে আমি যেখানেই যাই সবচেয়ে বেশি সেল হয় আপনার হচ্ছে সলিড কালারের হুডিটা,
হ্যাঁ, আর এটা দেখেন অ্যাম্বোস প্রিন্টের মধ্যে
অ্যাম্বোস প্রিন্ট করা। ভাইরা কিন্তু প্রচুর পরিমাণে অ্যাম্বোস প্রিন্টের টি শার্ট সেল করছিল, বাট সেটার আদলে জাস্ট হুডি করছে।
হুডি করা, হুডিটাও প্রচুর পরিমাণে সেল করতেছি ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ।
অল্প কিছু প্রোডাক্ট আছে হুডির, মনে হয় আর 150 থেকে 200 পিস মতো প্রোডাক্ট থাকতে পারে এটা।
আচ্ছা আচ্ছা,
তো এই প্রোডাক্টটা যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে মাত্র 330 টাকায় নিতে পারবেন।
ওকে। আসলে বর্তমানে একটা দোকানে যায় হুডির দাম জিজ্ঞেস করলে 700-800 টাকা নর্মাল কোয়ালিটিগুলোই দাম চায়,
হ্যাঁ, তো এইগুলা দেখেন সামনে কিন্তু অ্যাম্বোস প্রিন্টের মধ্যে হবে, মাত্র 330 টাকায় নিতে পারবে। 320 জিএসএম, সরি 350 প্লাস জিএসএম থাকবে এগুলো।
350 প্লাস।
হ্যাঁ, জিএসএম ফেব্রিক ধরলে তো আপনি বুঝতে পারবেন। দেখেন জিএসএম গুলো কত ভারী জিএসএম, ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
কাপড়টা আর কি পিটানো কাপড়, পিটানো সুতার কাপড় আর কি।
হ্যাঁ, এর পাশাপাশি দেখেন এগুলা হচ্ছে আপনার রিব ম্যাচিং করা, 100% রিব ম্যাচিং করা হুডির কালেকশন গুচ্ছির মধ্যে থাকবে।
হুম হুম
তারপরে দেখেন গুচ্ছির মধ্যে কতগুলো কালার, নর্থ ফেস গুচ্ছির মধ্যে এগুলা সাইজ পেয়ে যাবেন হচ্ছে M L XL, medium large XL size থাকবে, একবারে 100% রিব ম্যাচিং করা।
হুম
এই হুডিগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 330 টাকায় নিতে পারবেন।
330 টাকা পাইকারি মূল্য।
হ্যাঁ, রিব ম্যাচিং করা হুডি 330 টাকা, দেখেন কত সুন্দর।
ওকে,
এছাড়া আমাদের কাছে টমি হিলফিগারের মধ্যে পাবেন, এগুলোও 330 টাকায় নিতে পারবেন। রিব ম্যাচিং করা যত হুডির কালেকশন আছে সবই সেম রেটে নিতে পারবেন 330 টাকায়, 330 টাকায়।
330 টাকা, 330 টাকা।
এগুলো কিন্তু আমরাই সব থেকে কম রেটে রিব ম্যাচিং করা হুডি আপনাদেরকে দিচ্ছি। দেখেন কত সুন্দর Louis Vuitton Tommy Hilfiger, same rate 330 টাকা।
হুম, same price না? ওকে।
হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে তো আমাদের ভিডিওর মাধ্যমে অনেক কাস্টমার এসে মাল নেয়, তাই না?
জি জি,
কিন্তু তারপরে কিছু কাস্টমার আছে ওরা দাম নিয়ে স্যাটিসফাইড না, মানে এটা কেন?
দাম নিয়ে আসলে কি অনেকেই আসে না, মানে হাউজে আসে না, ওই ভিডিওতে দেখেই ভাবে যে না প্রোডাক্টের রেট অনেক বেশি।
হুম
প্রোডাক্টের রেট বেশি না ভাইয়া, আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটাই ভালো।
হুম হুম গুণগত মানটা ভালো।
আপনি হ্যাঁ গুণগত মানটা ভালো।
আচ্ছা।
আপনি এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি আপনার যে প্রোডাক্টের কোয়ালিটি থাকবে প্রাইসটা দিতেই হবে তাকে।
হুম হুম হুম
আপনি তো আর আমার দেখে প্রাইস দিবেন না, প্রোডাক্ট দেখে প্রাইস দিবেন। প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয় অবশ্যই প্রাইসটা ভালো থাকবে এবং আপনিও অনেক ভালো রেটে বিক্রি করতে পারবেন।
আচ্ছা।
দেখেন কত সুন্দর, মাত্র 330 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশন সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জ্যাকেট কালেকশন হবে।
হ্যাঁ, জ্যাকেটের কালেকশন আছে। এদিকে আর কয়েকটা হুডির কালেকশন আপনাদেরকে একটু দেখাই। দেখেন মাস্ক হুডির কালেকশন, মাস্ক সহ আপনারা হুডি পেয়ে যাবেন।
হুম হুম
এগুলো সামনে একটা এমব্রয়ডারি থাকবে মাস্কে এবং এখানেও একটা বুকে একটা এমব্রয়ডারি থাকবে।
হুম
দেখেন কত সুন্দর, এটা প্রিন্টের মধ্যে আছে, সামনে প্রিন্ট।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো মাত্র 350 টাকায় মাস্ক হুডির কালেকশন। দেখেন কত সুন্দর কালেকশন।
350 টাকা।
হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখেন
ভাই গত বছর কি এটা 350 টাকায় ছিল না আর একটু কম ছিল?
না, গত বছর এটা ছিল হচ্ছে 420 টাকা, 420 টাকা।
420।
এবার আরো প্রাইসটা কমছে, দেখেন মাত্র 350 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, ওকে, 350 টাকা দেয়।
350 টাকায় হাউজে এসে আপনারা হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এছাড়া দেখেন মাস্ক ছাড়াও আছে, এটা আপনারা 330 টাকায় নিতে পারবেন। এটার মধ্যে দেখেন হ্যাঁ কতগুলো কালার, যে কালারগুলো আপনার ভালো লাগবে আপনি সেই কালারগুলোই নিতে পারবেন।
আচ্ছা, সেম সেম স্টাইল সেম সব কিছু, শুধু মাস্ক থাকবে না।
আমাদের এই সাইডে দেখেন প্রত্যেকটা এরকম 1 by 1 smart পলি করা থাকে।
হুম,
এর পাশাপাশি আমাদের কাছ থেকে আপনারা জ্যাকেটের কালেকশন পাবেন, প্যাডিং জ্যাকেট, প্যাডিং জ্যাকেট সাইজ থাকবে L XL double XL।
ওকে, তারপর ওকে, পেডিং জ্যাকেট না? L XL double XL.
হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনার বিভিন্ন কালার মিক্স করে রেশিও করা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার অনেকেই আমাদের বলে যে ভাইয়া বিভিন্ন কালার মিক্স করে রেশিও করে আমাদের বান্ডিল করে দিলে সুবিধা হয়, অনেকেই রেশিও করে নিতে পারে না, মানে বেশি হয়ে যায় তাদের।
বিক্রি করতে সুবিধা হবে, কারণ রেশি করে নিতে গেলে অনেক বিগ কোয়ান্টিটি হয়ে যায়।
হ্যাঁ, এর জন্য কোয়ান্টিটি যাদের কম লাগবে তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। 12 পিস প্রোডাক্ট নিলে আপনি 4-5টা কালার পাবেন।
রেট কত পড়বে এটা ভাই?
এটা হচ্ছে আপনারা মাত্র 520 টাকায় নিতে পারবেন, মাত্র 520 টাকায় নিতে পারবেন।
520 টাকা। ভাই রেট কি কমাইছেন নাকি বাড়াইছেন?
না, রেট কমছে ভাইয়া, এগুলো মাত্র 520 টাকা।
আচ্ছা আচ্ছা
দেখেন কত কালার।
আচ্ছা। তো দেখেন শীতের পোশাকের দাম কিন্তু শীত আসার আগেই কমে গেল।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক হাই রেটে সেল করতে পারবেন, 1000-1200 টাকা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন।
ওকে, হ্যাঁ 520 টাকা নিয়ে যদি 800 করে সেল করে সারা শীতের মধ্যে যদি 50-60 পিস বেচতে পারে খারাপ কি?
হ্যাঁ, এগুলো মাত্র 520 টাকায় নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়া আমি নিজে যেটা পরে আছি হুডি সহ প্রিমিয়াম কোয়ালিটির একটা জ্যাকেট।
আচ্ছা, শীতের মাল একটু বেশি লাভ করতে হয়। হুম
এই জ্যাকেটটা এই যে এরকম প্রত্যেকটা 1x1 smart পলি করা থাকবে।
হুম
কালার গুলো দেখেন নেভি ব্লু কালারের মধ্যে কত সুন্দর একটা কালার।
নেভি ব্লু প্লাস অ্যাশ কালারের একটা কন্ট্রাস্ট,
হ্যাঁ, খুবই সুন্দর কন্ট্রাস্ট করা আছে, ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা।
এটা ব্ল্যাকের মধ্যে গ্রে কালারের একটা কন্ট্রাস্ট,
হ্যাঁ, খুবই সুন্দর কন্ট্রাস্ট। এটা দেখেন ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট।
অফ হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট।
এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 650 টাকায় নিতে পারবেন।
650।
650 টাকায় নিয়ে আপনি মিনিমাম 1500 টাকা সেল করতে পারবেন। এগুলোর মধ্যে সেরকম কোয়ালিটি আছে, আপনি সেল করতেই পারবেন এগুলা অনেক ভালো রেটে।
হুম
তো এর পাশাপাশি হুডি ছাড়াও পাবেন, দেখেন জ্যাকেট, প্যাডিং জ্যাকেট।
হুডি ছাড়া শুধু জ্যাকেট। হুম
এই হুডি ছাড়া প্যাডিং জ্যাকেট গুলো আপনারা এটাও 650 টাকায় নিতে পারবেন।
650।
650, কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাই, কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনার দোকানে রাখবেন, সেল হবেই।
হুম
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা দেখেন, এটা হচ্ছে ঢালাই জ্যাকেটের কালেকশন।
হুম
ঢালাই জ্যাকেট গুলো আপনারা মাত্র 650 টাকায় নিতে পারবেন।
এটা কি কালার দুইটাই আছে ভাই?
এটার দুইটা কালার আছে, এটার কালার আবার চলে আসবে, কালকের মধ্যেই চলে আসবে।
আচ্ছা সমস্যা নাই, কালারগুলো দেখেন।
তো এর পাশাপাশি দেখেন আমাদের কাছে হুডির আরেকটা কালেকশন, সিম্পল এমব্রয়ডারির মধ্যে, কত সুন্দর।
হুম হুম অনেকে এগুলো পছন্দ করে,
হ্যাঁ, এই হুডিগুলো আপনারা মাত্র 295 টাকায় নিতে পারবেন।
200, অনেকে কিন্তু এই সিম্পলই পছন্দ করে, ঠিক আছে।
হ্যাঁ, সিম্পল এমব্রয়ডারির মধ্যে খুবই সুন্দর। এটার মধ্যে কালারেরও অভাব নাই, অনেকগুলো কালার থাকবে। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কত সুন্দর।
হুম
এগুলো হচ্ছে আপনারা মাত্র 295 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র 295 টাকা।
295 টাকা।
হাউজে এসে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। কন্ট্রাস্টের মধ্যে পাবেন 295 টাকা।
ওয়াও, নাইস কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন এটা।
এগুলো 295 টাকা, অনেক সুন্দর কালেকশন। এর পাশাপাশি দেখেন কত কালার ডিজাইন, মাত্র 295 টাকা।
295 টাকা।
প্রিন্টের মধ্যে আমাদের কাছে একটা হুডির কালেকশন পাবেন।
হুম
দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, এবং প্রত্যেকটা 350 জিএসএম এর হবে, মাত্র 260 টাকায় নিতে পারবেন।
প্রাইস কত ভাই এটা? 260 টাকায় প্রিন্টের হুডি। হ্যাঁ
প্রিন্টের হুডি M L XL একবারে সাইজ রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, একবারে সাইজ রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে।
এছাড়া দেখেন এমব্রয়ডারির মধ্যে আরেকটা হুডির কালেকশন।
হুম হুম
এমব্রয়ডারির মধ্যে এই হুডিটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 295 টাকায় নিতে পারবেন।
295 টাকা।
295 টাকা। ওয়ান সাইড ব্রাশের প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবেন, এবং প্রত্যেকটা যেরকম 1x1 smart পলি করা থাকবে।
তো এর পাশাপাশি আমি যদি আরেকটা হুডির কালেকশন আপনাদেরকে দেখাই, জি স্টারের মধ্যে 350 প্লাস জিএসএম থাকবে, প্রিন্ট করা থাকবে, হাতায় প্রিন্ট, চেস্টে প্রিন্ট থাকবে।
এটা প্রিন্ট করা থাকবে না?
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 290 টাকায় নিতে পারবেন।
এটার প্রাইস কত? 290 টাকা। অনেক ভারী, দেখেই বোঝা যাচ্ছে।
290, অনেক ভারী, দেখেন অনেক ভারী। 290 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিয়ে মিনিমাম 500 টাকা সেল করতে পারবেন, সর্বনিম্ন হলেও 500 টাকা বিক্রি করতে পারবেন এই প্রোডাক্ট।
500 টাকার নিচে আসলে ফ্রেশ মাল নাই।
হ্যাঁ, এইগুলো কিন্তু ডস্টিং গুলো দেখেন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি হবে। এছাড়া আমাদের কাছে দেখেন সুইট শার্টের কালেকশন পাবেন, ফুল স্লিভ সুইট শার্ট গুলো।
আচ্ছা, ফুল স্লিভ বলতে পারি এটাকে আমরা।
এই সুইট শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে সাইজ পেয়ে যাবেন এম, এল, এক্সেল, প্রত্যেকটা 1 বাই 1 যে এরকম স্মার্ট পলি করা থাকবে, খুবই সুন্দর স্মার্ট পলি করা থাকবে। এই প্রোডাক্টটা আপনারা মাত্র 250 টাকায় নিতে পারবেন।
250।
মাত্র 250 টাকায় নিয়ে আপনি এর একটা প্রোডাক্ট মিনিমাম 450 থেকে 500 টাকা বিক্রি করতে পারবেন। এটা দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্সের 250 টাকা।
250 টাকা।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এরকম অনেক কালার ডিজাইনের মধ্যে আছে। এটা দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন, এছাড়া ওয়ান সাইড ব্রাশের মধ্যে পাবেন। এগুলো আপনারা মাত্র 250 টাকায় নিতে পারবেন।
250।
যে কালারগুলো আপনার ভালো লাগবে আপনি সেই কালারগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধু রেশিও করে নিতে হবে। দেখেন মাত্র 250 টাকা।
অনেক কালার আছে ভাই, একসাথে দেখিয়ে দিল।
হ্যাঁ, এর পাশাপাশি কন্ট্রাস্টের মধ্যে আপনারা একটা ফুল স্লিভের কালেকশন আমাদের কাছ থেকে পাবেন। দেখেন কত কালার এই কন্ট্রাস্টের মধ্যে। এটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 185 টাকায় নিতে পারবেন।
185।
185 টাকায়। অনেক ভারী হবে, ভারী শীতেও আপনারা পড়তে পারেন এই প্রোডাক্টগুলো। এছাড়া দেখেন full sleeve T shirt print পাবেন, তারপর আপনার স্ট্রাইপ পাবেন, 140 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কত করে? 140।
140 টাকা। এগুলো আপনার হালকা শীতের জন্য।
ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এরকম সুন্দর সুন্দর কালার।
140 টাকা।
হ্যাঁ, 140 টাকায় নিতে পারবে।
ওকে, এরপরে
এছাড়া আমাদের কাছে কিন্তু বাচ্চাদের প্রোডাক্ট আছে, বাচ্চাদের হুডির কালেকশন অল ওভার প্রিন্টের মধ্যে,
এগুলো বয়েজ গার্লস সবাই পড়তে পারবে না?
বয়েজ গার্লস সবাই পড়তে পারবে। আর এই প্রোডাক্টটা আপনার সাইজ থাকবে 2 থেকে 12 বছর পর্যন্ত।
রেট কত হবে এটা?
এটা আমরা একবারে চিপ রেটে দিয়ে দিচ্ছি মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা, 2 থেকে 12 বছর পর্যন্ত।
180 টাকা।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এরকম 100% রিব ম্যাচিং, বাচ্চাদের প্রোডাক্টও রিব ম্যাচিং সহ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এগুলো মাত্র 180 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, বাচ্চাদের জন্য এটা বয়েজ গার্লস উভয়ই পড়তে পারবে এই প্রোডাক্টগুলো।
180 টাকা।
এটা হচ্ছে মাত্র 180 টাকায় নিতে পারবেন। কালার দেখেন 2 থেকে 12 বছর সাইজ থাকবে।
180 টাকা।
অ্যাডাল্ট বয়েজের হুডির কালেকশন 20, 22, 24 তিনটা সাইজ থাকবে। এই প্রোডাক্টটা আপনারা কন্ট্রাস্টের মধ্যে সামনে সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। এটা হচ্ছে আপনারা মাত্র 230 টাকায় নিতে পারবেন, মাত্র 230 টাকা।
230। ওকে,
এটা হচ্ছে আপনার 12, 14, 16 বছর আর কি।
12, 14, 16।
হ্যাঁ,
এটা কিন্তু একটা রেয়ার সাইজ, এই সাইজটা কিন্তু সবাই করে না, ঠিক আছে?
সবাই করে না। হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে, এটার জিএসএমটাও অনেক ভারী জিএসএম এর হবে এবং প্রোডাক্টের কোয়ালিটিটাও ভালো, মাত্র 230 টাকায় নিতে পারবেন।
সোয়েটারের কালেকশন, বাচ্চাদের সোয়েটার, এটাও আপনারা আমাদের কাছ থেকে মাত্র 150 টাকায় নিতে পারবেন বাচ্চাদের সোয়েটার।
150।
হ্যাঁ, গার্লসের ফ্রক হুডি, গার্লসের ফ্রক হুডিগুলো 120 টাকায় নিতে পারবে, 2 থেকে 8 বছর পর্যন্ত, 2 থেকে 8 বছর 120 টাকায় নিতে পারবে, মাত্র 120 টাকা।
সাইজ কত থেকে ভাই? 2 থেকে 8 বছর। 120 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র 120 টাকা। অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চাদের আরেকটা প্রোডাক্ট দেখেন, এটাও আপনারা 180 টাকায় নিতে পারবেন।
হুম হুম 180 টাকা।
হ্যাঁ, এটা প্রিন্টের মধ্যে 15 পিসের ব্লিস্টার, অনেক সুন্দর একটা কালার, কালার ডিজাইন, বিভিন্ন কালার মিক্স করে রেশিও করে বান্ডিল করা থাকবে 15 পিসের।
চমৎকার একটা কালেকশন। আচ্ছা, এগুলো প্রাইস কত থাকবে ভাই?
এটাও আপনারা 180 টাকায় নিতে পারবেন।
180 টাকা। এই কালেকশনটা অনেক চমৎকার।
হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন। এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশের হবে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। এগুলো আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। মাত্র 180 টাকা। বাচ্চাদের সুইট শার্টের কালেকশন
এগুলো রেট কত ভাই?
মাত্র 90 টাকা।
90 টাকা বাচ্চাদের সোয়েট শার্ট,
বাচ্চাদের সুইট শার্ট মাত্র 90 টাকা। দেখেন একবারে চিপ রেটে।
ফুল হাতা বলতে পারেন।
যারা নিতে চান প্রোডাক্ট অবশ্যই export collection buying house visit করবেন। অনেক চিপ রেটের মধ্যে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এইগুলো দেখেন এমব্রয়ডারি, যে এমব্রয়ডারিটা করা, এটার খরচই আছে 25 থেকে 30 টাকা। আপনারা প্রোডাক্টই পাচ্ছেন 90 টাকায়।
তারপরে এই দেখেন আর একটা প্রিন্টের করা,
ফুল স্লিভ, বাচ্চাদের ফুল স্লিভ প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন 2 থেকে 12 বছর পর্যন্ত, মাত্র 90 টাকায় নিতে পারবেন।
90 টাকা।
মাত্র 90 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো কালার বিভিন্ন কালার মিক্স করে 24 পিসের ব্লিস্টার সুইট শার্ট।
এটা রেট কত ভাই?
এটা হচ্ছে আপনার মাত্র 130 টাকায় নিতে পারবে। ওয়ান সাইড ব্রাশের 2 থেকে 8-10 বছর পর্যন্ত সাইজ থাকবে। এটা হচ্ছে 16 পিসের ব্লিস্টার, মাত্র 130 টাকায় নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার। দেখেন এগুলোর মধ্যে এই যে এরকম প্রত্যেকটা 1 বাই 1 স্মার্ট পলি করা, দেখেন 16 পিস করে ব্লিস্টার করা থাকবে। তো এদিকে দেখেন গার্লসের, এটা হচ্ছে লেডিসের একটা টি শার্ট।
সোয়েট শার্ট বলতে পারেন।
হ্যাঁ, লেডিসের সুইট শার্ট।
এটা সাইজটা কি কি ভাই?
এটার সাইজ থাকবে M L XL double XL, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এটা প্রাইস কত? 60 টাকা। মানে ভাই 60 টাকা? বড় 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 মেয়েদের কালার কি একটাই নাকি?
সুইট শার্টের কালেকশন বড়দের, হ্যাঁ কালার একটাই, হোয়াইট কালার থাকবে, মাত্র 60 টাকায় নিতে পারবে, মাত্র 60 টাকায়।
বড় মেয়েদের সোয়েট শার্ট মাত্র 60 টাকা। লেডিস সোয়েট শার্ট মাত্র 60 টাকা। এটা কি এক্সপোর্টের নাকি ভাই?
হ্যাঁ, 100% এক্সপোর্টের হবে এটা।
হ্যাঁ, রিপটা দেখেই বোঝা যাচ্ছে
রিপ দেওয়া থাকবে এবং ভিতর সাইডটা দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে কেয়ার লেভেল গুলো কিন্তু এক্সপোর্টের প্রোডাক্টে কাটা থাকে, কেয়ার লেভেল দেখেন, হ্যাঁ কেয়ার লেভেল কাটা আছে।
টেরি ফেব্রিক্সের না? ও কাইটা দিছে না? স্টক আছে কেমন ভাই এটার?
এটার স্টক আছে, আপনারা নিতে পারবেন মিনিমাম 300-400 পিসের মতো আছে।
আচ্ছা, আর 75 টাকা যে টি শার্টের কথা বলছিলেন।
হ্যাঁ, 75 টাকা একটা বড়দের টি শার্টের কালেকশন আছে, এটাও সলিডের মধ্যে। দেখেন এই টি শার্টটা আপনারা, এটাও কিন্তু 100% এক্সপোর্টের এবং দেখেন হাতায় রিপ দেওয়া থাকবে, L XL double XL size পাবে, মাত্র 75 টাকায় নিতে পারবে, মাত্র 75 টাকায়।
আচ্ছা, হাতে কিন্তু আপনার ঈদও আছে, সাইজগুলো কিন্তু বিশাল বড়। প্রাইস কত ভাই? 75 টাকা। ওকে, খুব ভালো। তাহলে ভাই আপনাদের হাউসের অ্যাড্রেসটা একবার বলে দেন।
জি, আমাদের হাউসের অ্যাড্রেস হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
ওকে, তাহলে শেষ করলাম ভাই নাকি?
জি ভাই।
তো দর্শক, অনেক কালেকশন দেখিয়েছি, আনকমন এবং অনেক কম রেটের কিছু কালেকশন আছে যেগুলো খুবই চমকপ্রদ। আশা করি সেগুলো আপনারা নেবেন এবং অ্যাজ ইউজুয়াল রেগুলার দামি কম দামি সবই আপনারা নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজ ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।